আপনার নিজের নাম দিয়ে তৈরি করতে পারেন আপনার ফোনের রিংটোন। বিশ্বাস হচ্ছে না তো? আপনার এমন মনে হচ্ছে যে আমার নাম দিয়ে রিংটোন তৈরি করা এটা কিভাবে সম্ভব?
খাইরুল, কেউ আপনাকে ফোন করছে।
আপনার নাম দিয়ে রিংটোন তৈরি করা সম্ভব। চলুন দেখে আসি কিভাবে আপনি আপনার নাম দিয়ে রিংটোন তৈরি করবেন। আপনার নাম দিয়ে রিংটোন তৈরি করার জন্য আপনার ফোনের যে কোনো ব্রাউজারে চলে যাবেন। আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ব্রাউজারে এসে সার্চ করবেন F D M R party. F D M R party লিখে সার্চ করলে প্রথমে যে ওয়েবসাইট আসবে তার উপর ক্লিক করবেন। নেম রিংটোন মেকারে ক্লিক করবেন। ল্যাঙ্গুয়েজ ইংলিশ করা আছে, এখানে বাংলা করে নেবেন। তার নিচে দেখবেন your name, সেখানে আপনার নাম দিবেন। আমি আমার নাম দিয়ে দিলাম। নামের নিচে দেখবেন লেখা আছে ফোনটি পিক আপ করুন, সেখানে ক্লিক করে আপনি যেটা সিলেক্ট করবেন কেউ ফোন দিলে সেটাই বলবে। আপনার এগুলো পছন্দ না হলে আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন, এটাতে ক্লিক করে আপনার ইচ্ছে মতো এখানে লিখতে পারেন। আমার এটা ভালো লাগছে তাই আমি এটাই রাখলাম। এবার ক্রিয়েট ইন এমপি থ্রিতে ক্লিক করবেন। কয়েক সেকেন্ড লোডিং নিয়ে আপনার নাম দিয়ে রিংটোন রেডি করে দিবে। এবার এটাকে ডাউনলোড করার জন্য ডাউনলোড এমপি থ্রিতে ক্লিক করবেন, তাহলে ডাউনলোড হয়ে যাবে। এই রিংটোনটি আপনার ফোনে সেট করার জন্য আপনার ফোনের সেটিংয়ে চলে যাবেন, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে চলে যাবেন, রিংটোনে ক্লিক করবেন, অন this ডিভাইসে ক্লিক করবেন, আপনার রিংটোনটা এখানে সিলেক্ট করবেন, তাহলে আপনার ফোনে রিংটোনটা সেট হয়ে যাবে। এভাবে আপনারা আপনাদের নিজের নাম দিয়ে তৈরি করতে পারবেন ফোনের রিংটোন। ভিডিওটি থেকে নতুন কিছু শিখে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এইরকম ভিডিও আরও পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।